প্রায় অনেক দিন হয়ে গেছে পোস্তর আইটেম বানানো হয় না, তো আজকে ভাবলাম নিরামিষ দিনে ঝিঙে পোস্তটা বানাই। এখানকার আলুগুলো না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর সবজির সঙ্গে যদি দিই একসঙ্গে একদম ক্যাতক্যাতে লাগে, তাই জন্য আমি সবসময় আলুটাকে আলাদা করে ভেজে নিয়ে তুলে রাখি, এরপরে বাকি কাজগুলো করি। এখানে আসার পরে প্রথম প্রথম ওই ফ্রোজেন মাছ মাংস খেয়ে খেয়ে একদম মুখটা নষ্ট হয়ে গেছে, তাই এই শাকসবজি বেশি ভালো লাগে খেতে। যে যাই বলে থাকুক না কেন, আমাদের দেশের মতন কিন্তু খাওয়া দাওয়ায় শান্তি নেই বাইরের দেশগুলোতে। বিশেষ করে আমাদের মতন বাঙালি আর যারা ননভেজ খায় তাদের জন্য একটু কষ্টকর ব্যাপার এখানে, কারণ এখানে ফ্রেশ মাছ মাংস পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। ওই ফ্রোজেন মাছ মাংস দিয়েই চালাতে হয়। তার মধ্যে আমার তো হলো একটু স্পেশাল সমস্যা, আমার ছেলে একদমই মাছ পছন্দ করে না, আর হাজব্যান্ড এখানকার ফ্রোজেন মাছে নাকি তার গন্ধ লাগে। তো বেশিরভাগ টাইমেই এই ফ্রোজেন মাছ আমাদের আনা হয় না, কারণ আমার একার জন্য আলাদা করে রান্না করতে একদমই ইচ্ছে করে না।
তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে। আর আগে যেহেতু লঙ্কা দিইনি, তাই নামানোর আগে দুটো লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম।